সমবেত হওয়া মূলত একটি মতবিনিময়ের জন্যে। আমরা চাচ্ছি যে বাংলাদেশে এখন যে ক্রান্তিকাল অতিক্রম করছে এবং নিকট অতীতে যে ঘটনাগুলো ঘটে গেল এবং সামনে যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, এই সম্পর্কে আপনাদের সঙ্গে কিছু মতবিনিময় করতে। আপনারা জানেন, বিগত পনেরো বছর ধরে এদেশে আমাদের জীবদ্দশায় দেখা সবচেয়ে বড় স্বৈরাচার এবং সবচেয়ে বড় ফ্যাসিস্ট শাসন কায়েম করা হয়েছিল গায়ের জোরে তিন তিনটি ভুয়া নির্বাচনের মাধ্যমে। এবং সেই মহান কাজটি আমরা, আপনারা অনেকেই হয়তো ফ্যাসিস্ট শাসনের অধীনে কখনো সেই নামটি উচ্চারণ করতে পারেননি। আমরা শুনতাম অমুক জিনিসটা কে করেছে, তমুক জিনিসটা কে করেছে, সেই ব্যক্তি। এই ফ্যাসিস্ট শাসন শতাধিক মানুষকে গুম, নিরীহ আমাদের শিশুরা, আমাদের সন্তানদেরকে বিগত এক মাসে তারা পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই শেখ হাসিনা পুরো বাংলাদেশটিকে একটি কারাগারে পরিণত করেছিলেন। আপনারা সাংবাদিক, আপনারা এই পেশায় এসেছেন সত্যকে প্রকাশের জন্যে, মানুষকে সচেতন করার জন্যে, কিন্তু আমরা আপনাদের পাশে থেকে, কাছে থেকে দেখে বুঝেছি বুকের ভেতর কতটা যন্ত্রণা নিয়ে আপনারা আপনাদের এই পেশায় সত্য কথা বলতে পারেননি। কারণ আপনাদের টুটি চিপে ধরা হয়েছিল, যেমন করে টুটি চিপে ধরা হয়েছিল সকল বিরোধী রাজনৈতিক দল, শুধু বিএনপি নয়, আওয়ামী লীগের বাইরে বাংলাদেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল, বাংলাদেশের সমস্ত জনগণ, শুধুমাত্র লুটেরা আওয়ামী লীগের কিছু উচ্ছিষ্টভোগী মানুষ ছাড়া সকলকে প্রতিপক্ষ বানানো হয়েছে, সকলকে নির্যাতন করা হয়েছে। এবং তারই বহিঃপ্রকাশ গত পনেরো বছরের নির্যাতন জুলুমের বহিঃপ্রকাশ আমাদের সন্তানেরা, আমাদের ছাত্রছাত্রীরা তারা রুখে দাঁড়িয়েছে, বীরের মতো তারা বন্দুকের মুখে বুক পেতে দিয়েছে। আমরা দেখেছি তাদেরকে অকাতরে শহীদ হতে, এবং এই তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা ফেরত পেয়েছি। সুতরাং আমাদের প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে হবে এই সংগ্রামের যারা শহীদ, ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন। শুধু গত এক মাসেই নয়, এই তরুণ ছাত্ররা অবশ্যই আমাদের জাতীয় বীর, পাশাপাশি গত পনেরো বছরে আমাদের বিএনপির এবং সমস্ত বিরোধী মত পথের যে মানুষরা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং প্রার্থনা করছি, দোয়া করছি তাদেরকে যেন আল্লাহ বেহেশতে নসিব করেন।
পাশাপাশি আপনারা জানেন যে দক্ষযজ্ঞ চালানো হয়েছে গত কয়েকদিনে, শত থেকে হাজার শিশু এবং তরুণ ছাত্রছাত্রীর প্রাণ যেমন ঝরে গেছে, হাজার হাজার মানুষের গুরুতর আহত হয়েছেন তারা। আমরা দেখেছি শুধু একদিনে একটি মাত্র চোখের হাসপাতালে চার শতাধিক মানুষ চোখে আঘাত নিয়ে গেছেন, যাদের অধিকাংশই চিরতরে তাদের দৃষ্টি হারাবেন, অন্ধত্বকে বরণ করে নিতে হবে। হাজার হাজার মানুষ গতকালকেও আমার এখানে এসেছিল, প্রায় বিশ জন গুরুতর আহত, তাদেরকে আমরা হাসপাতালে পাঠাচ্ছি, চিকিৎসার ব্যবস্থা করছি। এই ভয়াবহ অবস্থা থেকে কিন্তু আমরা মাত্র বেরিয়ে আসছি এবং সেখানে এটা কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য নয়, আমি এতক্ষণ আপনাদের যেটা বললাম, কিন্তু এই সত্যগুলোকে ভুলে গেলে চলবে না। আমরা এর আগেও মহান মুক্তিযুদ্ধে আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিলেন। সেই লক্ষ প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতাকে বিকৃত ইতিহাস দিয়ে নস্যাৎ করে দেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনার নামে ব্যবসা করা হয়েছে এদেশে, এদেশে সাধারণ মানুষের অর্থকে লুটপাট করা হয়েছে, বিরোধী পক্ষকে সমাজচ্যুত করার জন্য কথায় কথায় তাদেরকে রাজাকার বলা হয়েছে। কিন্তু মুক্তিযুদ্ধের যে সত্যিকারের চেতনা, গণতন্ত্র, সেই গণতন্ত্রকে মুক্তিযুদ্ধের তথাকথিত চেতনাধারীরাই কবর দিয়েছেন, একবার নয়, দুইবার নয়, তিনবার লাগাতার। এবং দুঃখজনক হলেও সত্যি, তাদের ইতিহাসই গণতন্ত্রকে কবর দেওয়ার। তার পিতা এক সময় এদেশে বাকশাল কায়েম করেছিলেন এবং একদলীয় শাসন কায়েম করেছিলেন। সুতরাং আমরা যদি সচেতন না থাকি, বাকশাল এসেছিল, ফ্যাসিবাদ এসেছিল, স্বাধীনতার জন্য আমাদের বীর ভাই বোনেরা রক্ত দিয়েছিল, আমরা সেই স্বাধীনতাকে ধরতে পারিনি। আমরা যদি সচেতন আগামীতে না হই, এই ইতিহাসের আবারও পুনরাবৃত্তি ঘটবে। আমাদের নেতৃবৃন্দ কিছুক্ষণ আগে বলে গেছেন এবং আমিও একমত, আপনারা অনেক কিছুই লিখতে পারেননি, এটা কিন্তু আমরা বুঝি, আমরাও তো এই শাহজাদপুরেই ছিলাম, আপনারাও ছিলেন। তো আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য, পাঁচ তারিখে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন হলো, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদেরকে ফেলে রেখে পালিয়ে চলে গেলেন। তিনি কেন পালালেন? এবং সেই পাঁচ তারিখ থেকে আগে আপনারা যা কিছু লিখেছেন কিংবা লেখেননি, আমরা যা কিছু করতে পেরেছি কিংবা পারিনি, সেই সব ব্যর্থতার দায় কিন্তু আমাদের আছে, কিন্তু আমরা সেটাকে তাও জাস্টিফাই করতে পারি যে একটা স্বৈর শাসনের কবলে আপনারা ছিলেন, আমরা ছিলাম। কিন্তু আজ কিন্তু সময় এসেছে, তরুণ প্রজন্ম এমন বাংলাদেশ চায় যেখানে রাজনীতিবিদ সকাল বিকাল মিথ্যে কথা আর বলবে না। এটা কিন্তু বোঝা যাচ্ছে, তারা পরিষ্কার বলছে। তারা এমন বাংলাদেশ চায় যেখানে রাজনীতিবিদের ছবি আমরা দেখব না কাবিখা, টিয়ার, গম চুরির মামলায়। একইভাবে এই তরুণরা কিন্তু এমন সাংবাদিক আর দেখতে চায় না। আপনারা দেখেছেন কতগুলো মিডিয়া হাউস, একাত্তর টিভি কেন বন্ধ হয়ে গেল? মোজাম্মেল বাবু কোথায় চলে গেলেন? আমরা তো তাকে খুঁজিও নাই। এত পাপ, যারা রাজনীতিবিদ হন, সাংবাদিক হন, সমাজের বিভিন্ন স্তরে আমাদের এত ক্ষয় হয়েছিল, সেটা জাতীয় পর্যায়েই বলেন, শাহজাদপুরেই বলেন, এই দেশটা তো আমাদের। আমাদের যদি আমরা ভালো কিছুর দিকে আগাতে চাই, আমাদের আসলে এই আত্মশুদ্ধি এবং উপলব্ধিগুলো আসতে হবে। তো যারা এই পাপগুলো করেছিলেন তাদের কাছে জবাব নাই, সহজ প্রশ্নের জবাব নাই। কি প্রশ্ন? আমি এই ভূখণ্ডের সন্তান, এই শাহজাদপুরের সন্তান, আমার বাপ দাদা এই শাহজাদপুরে ছিলেন। আমি একজন সাধারণ নাগরিক, আপনিও এই দেশের একজন সাধারণ নাগরিক। এবং তরুণরা বলে দিয়েছে এই দেশটা কিন্তু আমার আর আপনার, বিশেষ কারো তাদের ভাষায় বাপের না, এ দেশটা কারো বাবার না, এটা আমার আর আপনার দেশ। এটা আমাদের সন্তানরা আমাদের খুব জোরালোভাবে বলে দিয়েছে। এবং সেখান থেকেই প্রশ্ন ওঠে, আঠারোর নির্বাচনে আপনারা সবাই ছিলেন, নির্বাচন কি হবে না হবে পরের ব্যাপার, কেন আমাকে মানুষের কাছে ভোট চাইতে দেওয়া চাইতে দেওয়া হয় নাই? কেন? মানে কি অপরাধ আমরা করেছিলাম?